প্রতিবারে কাবা প্রদক্ষিণ করলাম সাতবার, ভ্রমণ করলাম সাত সমুদ্র, সাধনায় ছুঁতে চাইলাম সাত আসমান। অসুস্থ বিছানাশয়ী আমি পার্থিব ঘর ছেড়ে অপার্থিব ঘরেও ফিরব হয়তো 7 দিন পর। তাই আপনি মঈনুদ্দিন শাহ পরায়ণ, আপনি আগামী 16ই ডিসেম্বর 1273 সালে রোজ রবিবার সূর্য ডুবলে মাগরিবের নামাজ শেষ হলে, নামাজ শেষে ঠিক 1 ঘন্টা পরে আপনি আসবেন ঠিক এই জায়গায়, আমার এই পূর্ণ কুঠির ঘরের দ্বারে। আমি যদি নিজ হাতে তুলে দিতে নাও পারি, তবুও উটের চামড়ার দলিল নামার আদলে আমি সব লিখে রাখব, তা আপনি তুলে নেবেন পরম যত্নে। আমার সকল রচনা নামায় লিখেছি, সে কথা এই স্মৃতি বিস্মৃতির শারীরিক দখলে তাই স্পষ্ট করে বলতে পারছি না। সত্য, তবু কথাটা তো আমি লিখেছি, লিখেছি নিষ্ফল বৃক্ষই।